আজ 1 ডিসেম্বর 2025। আপনারা জানেন কাতারের দোহাতে যে মিটিং হয়েছে সেই মিটিং সকল হিসাব ওলট পালট করে দিয়েছে ডক্টর ইউনুসের। দোহা মিটিংয়ে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত ছিল দোহা মানে কাতারের পররাষ্ট্র দপ্তরের পর্যবেক্ষক দল, কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উপদেষ্টা এবং গোয়েন্দা বিভাগের প্রধান, ইউরোপিয়ান ইউনিয়নের রাজনৈতিক বিভাগের প্রতিনিধি দল, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের প্রতিনিধি দল, জাতিসংঘের শান্তিরক্ষা দপ্তরের পর্যবেক্ষক দল, আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং তার সেক্রেটারি, ভারতের সরকারি প্রতিনিধি দল এবং গোয়েন্দা প্রতিনিধি দল। এখানে আলোচনা হয় আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের আসন্ন নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রসঙ্গে। আলোচনা হয় আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য। আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে সে বিষয়ে আলোচনা হয়। আলোচনা হয় দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক সংকট সমাধানে বিশ্ব নেতৃবৃন্দের কি চিন্তা সেগুলোর উপর। আলোচনা হয় বাংলাদেশে স্থিতিশীলতা বজায় রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কি। আলোচনা হয় বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এবং সংকট সমাধানের পথ নিয়ে। আলোচনা হয় রাজনৈতিক নিষেধাজ্ঞা শিথিল এবং সকল দলকে রাজনীতি করার সমান সুযোগ, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়ার কথা বলা হয়। সেখানে বলা হয় নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য বাংলাদেশে নির্বাচনকালীন প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে সেটি নিশ্চিত করতে হবে। এগুলোর উপর ভিত্তি করে এবং আজ 1 ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করা হয়। এর ফলাফলে 1 ডিসেম্বরে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে আজ সন্ধ্যায় উপদেষ্টা পরিষদে। সেখানে উপদেষ্টা পরিষদে খলিলুর রহমান সাহেব দোহা মিটিংয়ের আপডেট ব্রিফিং করবেন এবং এই অবস্থা আমাদের কি করণীয় সেটা তিনি তুলে ধরবেন। আগামী 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে, বিশেষ সূত্রে। এবং এটাও জানতে পেরেছি যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচন দেয়া হবে দেয়া হবে এইসব কথা আরো 2 সপ্তাহ বলা হবে, কিন্তু আলটিমেটলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং এই নির্বাচন হবে 2026 সালে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণ এবং সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই মাসেই ফিরে আসছেন জননেত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এবং বাকি পরিস্থিতি আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন। নিশ্চিত থাকুন, এই বিজয়ের মাসে বিজয়ের কেতন উড়াবে আওয়ামী লীগ। আপনারা জানেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে, তাহলে সাংঘাতিকভাবে ব্লাড শেড ঘটবে, রক্তের বন্যা বয়ে যাবে। এটা আন্তর্জাতিক বিশ্ব সবাই বুঝতে পেরেছে এবং তারা এই ভাবের নির্বাচন হতে দেবে না, এই জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনার যে বিচারের রায় দেওয়া হয়েছে, যে সোকল্ড আইসিটি কল্ডে বিচার হয়েছে বলে বলা হচ্ছে, এই বিচারে ইন্টারন্যাশনাল অবজারভার রাখা হয়নি, এই বিচারে আন্তর্জাতিক কোনো নিয়ম মানা হয়নি বলে বিভিন্ন দেশ আলোচনা করছে এবং বিভিন্ন মিডিয়ায় সেগুলো বলা হচ্ছে। এই বিচার ব্যবস্থার উপরে, এই রায়ের উপরে অবজেকশন জানিয়েছেন African Union, European Union, OIC, Russia, চীন, ভারত, USA, Canada, England সহ বহু দেশ। এই জন্যে এই বিচারের এই আদালত শীঘ্রই বন্ধ হয়ে যাবে বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সরকার মহা গেড়াকলে পড়ে গেছে, এখন এখান থেকে কিভাবে বের হবে সেটা তারা জানেন। গতকাল ডোনাল্ড ট্রাম্পের অফিসে, মানে ইয়েতে ওয়াশিংটন ডিসিতে, সেখানে আলোচনা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের মেসেজ নিয়ে আগামী সপ্তাহে ঢাকায় যাচ্ছেন যুক্তরাষ্ট্র সরকারের বিশেষ প্রতিনিধি। আমি নামটা এখন প্রকাশ করলাম না, আমার কাছে তার নাম আছে। তিনি ঢাকায় যেয়ে যুক্তরাষ্ট্র সরকারের বক্তব্য বলবেন যে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে যেন গ্রহণযোগ্য হয় এবং নির্বাচনকালীন প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা রাখে, এগুলো নিশ্চিত না হলে এবং আওয়ামী লীগ সহ বাংলাদেশে নিবন্ধিত সকল দল অংশগ্রহণের সুযোগ না পেলে যুক্তরাষ্ট্র এই নির্বাচন গ্রহণযোগ্য করবে না, প্রত্যাখ্যান করবে। এই বার্তা নিয়ে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি ঢাকায় যাচ্ছেন। তার 2-3 সপ্তাহ পরে, মানে ডিসেম্বরের লাস্ট উইকে অথবা জানুয়ারির প্রথম দিকে নতুন চার্জ the affairs ঢাকায় যাচ্ছেন একই বার্তা নিয়ে, এবং সেভাবেই রাজনীতি, বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে। আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি আর রাজনীতিবিদদের হাতে নেই, এখানে বিশ্বের অনেক দেশ ইনভলভ হয়ে গেছে, এখানে অনেক খেলা জড়িত, অনেক হিসাব জড়িত। দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে কোনোভাবে ধর্মীয় জঙ্গিবাদের উত্থান হতে দেবে না সারা বিশ্ব। এক আফগানিস্তান নিয়ে তারা নানান সমস্যা আছে, বাংলাদেশে এমনটা হলে দক্ষিণ এশিয়া কন্ট্রোলের বাইরে চলে যাবে, এটা তারা হতে দেবে না। তাই খুব দ্রুত দেখবেন ড্রাস্টিক অ্যাকশন শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে সীমান্ত এলাকাগুলোতে ভারতের অ্যাকশন শুরু হয়ে গেছে এবং সেগুলোর মাধ্যমে একটি বার্তা এই সরকারের কাছে পৌঁছে গেছে। এরকম অবস্থায় তারা ততদিন পর্যন্ত, ভারত জানিয়ে দিয়েছে, যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচন শেষ না হবে ততদিন পর্যন্ত ভারতের এবং বাংলাদেশের সীমান্তে ভারতের বাহিনী, সৈন্যবাহিনী থাকবে। আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যেই ড্রোন হামলা হয়েছে কুমিল্লা আখাউড়া সীমান্তে, সিলেটের তামাবিল সীমান্তে, আসাম ত্রিপুরা সীমান্তে, মিয়ানমার এবং বাংলাদেশ সীমান্তে। এখানে আবারও ড্রোন হামলা হবে 3 থেকে 6 ডিসেম্বর রাত্রের দিকেই হামলা হবে। এখানে বাংলাদেশ টোটাল এই বর্ডারে সৈন্য নিয়োগ করেছে 12,621 জন। আর ভারত এখানে সৈন্য নিয়োগ করেছে 2.5 লাখের মতো। এবং ভারত সম্পূর্ণ রণসাজে সজ্জিত, সম্পূর্ণ যুদ্ধের জন্য যত রকম গোলাবারুদ, যত রকম আগ্নেয়াস্ত্র দরকার, ভারত তার সবই জড়ো করেছে আমাদের বর্ডারে। তো এই 3 থেকে 6 ডিসেম্বর পর্যন্ত রংপুর এবং চট্টগ্রামের বর্ডারে আক্রমণ হবে। তো এই জন্যে এলাকাবাসীকে সাবধান করে দেওয়া হয়েছে, বর্ডার এলাকা থেকে তারা যেন একটু দূরে থাকে এই সময় 6 তারিখ পর্যন্ত। তা আপনারা জানেন দোহা এবং দিল্লি, ওয়াশিংটন, ঢাকা এদের মধ্যে নানান আলোচনা চলছে, এখন টান টান উত্তেজনা চলছে। অন্তত 12টি জঙ্গি ক্যাম্প ইমিডিয়েটলি ধ্বংস করার নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশকে। এগুলো না হলে ভারত নিজেই অ্যাটাক করবে, এটা তারা পরিষ্কার বলে দিয়েছে। গত এপ্রিল থেকে 3 থেকে 4 বার খলিল সাহেব দোহায় গিয়েছেন, কাতারের দোহায়, এবং মিটিং হয়েছে। আমেরিকার গোয়েন্দা বাহিনী, ভারতের গোয়েন্দা বাহিনী, ভারত সরকার, আমেরিকার সরকার, দোহা কাতার সরকার, সৌদি এবং ইউরোপিয়ান ইউনিয়নের গোয়েন্দা সংস্থার সাথে একটা বড় ধরনের থ্রেটের মধ্যে আছে বাংলাদেশ। এই জন্যে উপদেষ্টা পরিষদের মিটিং আজ 1 ডিসেম্বর হবে। সেখান থেকে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো জানা যাবে যে কোনো সময়। আপনারা জানেন বাংলাদেশ থেকে 2 থেকে 3 ডিসেম্বরের মধ্যে আইএসআইয়ের এবং তুর্কিস্তানের সবাইকে ঢাকা ত্যাগ করতে বলা হয়েছে। পাকিস্তানের আইএসআই 17 জন এবং কয়েকজন পাকিস্তানি সেনা অফিসার, তাদেরকে ঢাকা ত্যাগ করে 2 থেকে 3 ডিসেম্বরের মধ্যে পাকিস্তানে ফিরে যাওয়ার জন্য এই দোহা মিটিং থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং তুর্কিস্তানের যে 57 জন বিশেষজ্ঞ আছেন যারা ড্রোন তৈরি এবং ড্রোন বিষয়ক বিশেষজ্ঞ, তাদেরকে অনতিবিলম্বে এই 3 ডিসেম্বরের আগে ঢাকা ত্যাগ করার বা বাংলাদেশ ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। ওই মিটিংয়ে আমাদের খলিল সাহেব, আমাদের উপদেষ্টা খলিলুর রহমান, তিনি জানিয়েছেন নভেম্বরের 21, 23, 24 ও 26 তারিখে আনআইডেন্টিফাইড ড্রোন দিয়ে বাংলাদেশে হামলা হয়েছে এবং এ পর্যন্ত 11 জনের মৃত্যু হয়েছে। যাদের মৃত্যু হয়েছে তাদের ভেতরে একজন তুর্কিস্তানের, পাকিস্তানের আইএসআই 2 জন, উলফা, ভারতের উলফা বিদ্রোহীদের 4 জন, লস্কর-ই-তৈয়বার 2 জন, জামাতের 2 জন, এই মোট 11 জনের মৃত্যু হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতির ভিতর দিয়ে বাংলাদেশ চলছে। সাথে থাকুন, আমাদের কাছে কোনো রিপোর্ট আসার সাথে সাথে আপনারা জানতে পারবেন। তবে শীঘ্রই নেত্রীর ডাক আসছে, প্রস্তুত থাকুন প্রিয় দেশবাসী। এদেশ আমার আপনার সবার, দেশটাকে রক্ষা করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।